বিএনপি চেয়ারপারসনের রুহের মাগফেরাত কামনায় সিলেটে বিএনপি নেতা শীতবস্ত্র বিতরণ করেছেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় সিলেটে পথশিশুদের পাশে দাঁড়িয়েছেন মহানগর বিএনপি নেতা মোহাম্মদ খোকন ইসলাম। হাড় কাঁপানো শীতে অসহায় শিশুদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন তিনি। নগরীর বিভিন্ন পয়েন্টে ঘুরে ঘুরে তিনি নিজ হাতে এসব শীতবস্ত্র তুলে দেন। এ সময় তিনি শিশুদের খোঁজ খবর নেন এবং তাদের মাঝে কিছু সময় অতিবাহিত করেন। বিতরণকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় করা হয়। সিলেট মহানগর বিএনপির সহ শ্রম বিষয়ক সম্পাদক ও সিলেট মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খোকন ইসলাম বলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সবসময় আর্তমানবতার সেবা করতে শিখিয়ে গেছেন। তাই আজ ওনার রুহের মাগফেরাত ও সুস্থতা কামনায় আমরা এই ক্ষুদ্র প্রয়াস চালিয়েছি। এই প্রচণ্ড শীতে পথশিশুরা খুব কষ্টে আছে। আমাদের প্রত্যেকের উচিত সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানো। শীতবস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন সিলেট অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুর রহমান তালুকদার, সিলেট মহানগর শ্রমিক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম জীবন, এশিয়ান টেলিভিশনের সিলেট প্রতিনিধি সাংবাদিক আবুল হোসেন সহ এই কর্মসূচিতে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আর্ত মানবতার সেবায় বিএনপির এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান আয়োজক খোকন ইসলাম।
বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করেন।
আমিন।
পাশাপাশি আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সহধর্মিণী জনাবা জুবেদা রহমান, জাইমা রহমান সহ পরিবারের সকলকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করেন।
আমিন।
আমি মোহাম্মদ খোকন ইসলাম, শ্রম বিষয়ক সম্পাদক, সিলেট মহানগর বিএনপি, যুগ্ম আহ্বায়ক, সিলেট মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দল। সবাইকে ধন্যবাদ। পাশাপাশি আমি এই সিলেটের আরও অনেক বিত্তবান হৃদয়বান মানুষ রয়েছেন, আপনারা আপনাদের এলাকা থেকে, যার যার অবস্থান থেকে, যার যার এলাকা থেকে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান। আপনার একটি শীত বস্ত্র হয়তো তাদের গায়ে আরামদায়ক হতে পারে। তাদের পাশে এসে দাঁড়ান, তাদের পাশে আপনার সাহায্যের হাতকে সম্প্রসারিত করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।